দারুণ হয়েছে।
তাহলে আজকে ঘুম থেকে উঠে দক্ষ যোগ্য কিসের? হ্যাঁ,
আজকে মাংস রান্না হবে।
আর মাংস রান্না হবে, মটন মানে খাসির মাংস, খাসির মাংসের প্রস্তুতি।
হ্যাঁ হ্যাঁ, খাসির মাংস প্রস্তুতি চলছে, কাটাকুটি চলছে। মেজদি এসছে।
ও, ও তো গৌরাঙ্গ মহাপ্রভুর দেশের লোক, ও তো মাংস খায় না ওই দেশের লোকরা।
কি বলছে মেজদি? দেখো, আমি মাংস খাই নাই, আমি সাধু।
হ্যাঁ হ্যাঁ, ওই দেশের লোক তো মাংস খায় না।
কাকি ইয়ে দাও না, একটা বাটি দাও না, মাংসটা রাখি একটু বলবে।
ও, আর এই যে কাকি আমাদের রান্নায় ব্যস্ত। ও বাবা, কাকির যা আওয়াজ দেখছি। হুম হুম, তাহলে এটা সব কাটাকাটি হচ্ছে,
এই যে মাংস এনেছে, হ্যাঁ কাটাকুটি হচ্ছে, বাটাবুটি হবে, তারপরে
পরে রান্না হবে কাটাকাটির পরে।
হ্যাঁ
তাহলে গৌরাঙ্গ মহাপ্রভু নিরামিষের দেশের লোককে তুমি মাংস খাইয়ে দেবে?
হুম, শিলনোড়ায় বাটছে মশলা মাংসের জন্য।
হুম,
আর এদিকে ও আলুটা ভেজে নিচ্ছে, কড়াই চাপিয়ে দিয়েছে। আমাদের বাড়িতে আজকে বিশাল আয়োজন, মাংস হচ্ছে, চাটনি, মিষ্টি। আমার বরমশাই রান্না করছে, মাংসটাও খুব ভালো পারে, খুবই সুন্দর করে, তাই জন্য আজকে মেজদি এসছে বলে আরো সুন্দর করে রান্নাটা।
মানে ও মশলাটা বেটে দিচ্ছে বলে রান্নাটা করছি, নাহলে রান্না করতাম না।
হ্যাঁ, তাহলে রান্না করতে না, এ বাবা।
না, রান্না করার মশলা বাটাই হচ্ছে সবচেয়ে খাটনি।
হ্যাঁ, তবে মিক্সারের থেকে পাটায় বাটা, মানে শিলনোড়ায় বাটা মশলা খুব টেস্ট টেস্ট হয়।
হ্যাঁ, শিলনোড়ায় বাটা মশলা সবসময় আলাদা টেস্টি হয়, রান্নাটা ভালো হয়।
হুম
আমি এখন আলু ভেজে নিচ্ছি, এই যে বড় বড় সাইজের আলু, এটা হচ্ছে মটন রান্না হবে, একটু আলু দিলে ভালো হয়।
হুম হুম। কি এটা কি আলু, চন্দ্রমুখী না জ্যোতি?
চন্দ্রমুখী আলু, এটা
চন্দ্রমুখী।
আলুটা ভাজা হচ্ছে।
হুম, সর্ষের তেলে রান্না করছো তাই তো?
হুম হুম হুম
কি করছো?
এই তো ফল খেলাম, এখন জল খেলাম, এখন তুমি ফোন করছো আমাকে, ছবি তুলছো।
হ্যাঁ, মেজদি তো বাড়ছে শিল। মাংসটা ভালো করে ধুয়ে নিয়ে দই দিয়ে মাখিয়ে ম্যাগনেট করে রাখা আছে। আর ওইদিকে মেজদি মশলাটা বেটেছে, লঙ্কা, জিরে, ধনে। আর এদিকে হচ্ছে মিষ্টি আনা আছে, এখনো রাখা হয়নি। মিষ্টি আর মিষ্টি দই আর মিষ্টি নলেন গুড়ের রসগোল্লা। আর এদিকেও ভাজছে, পেঁয়াজটা বাটা হয়ে ভাজা হয়ে গেছে, কালার হয়ে গেছে। বাটা মশলা না, আসলে আমাদের বাড়ি মিক্সারটা খারাপ হয়ে গেছে, তার জন্য শিলনোড়ায় বেটে মশলা তো কালারটাও দুর্দান্ত এসছে।
এটা যে
অপূর্ব,
তাহলে মা আজকে মাংস খাবা এক পিস?
খাবো।
হ্যাঁ,
খাবো।
মাংস চলবে?
নীতিশ বলে কি এটা মাংস খাইস না, আলু আর ঝোল খা, আলু আর ঝোল খা,
হ্যাঁ, মাংস খাবা না?
আলু আর ঝোল খাবো।
একদিন টেস্ট করে দেখো কেমন। তোমার তো
কি সুন্দর কালার এসছে।
ওই যে মাংস আমাদের, তাহলে এবার টেস্ট করে দেখো কেমন।
হ্যাঁ, কালারটাই তো কথা বলছে।
হুম, মা যে কি শ্লোক দিলে, কি বলছিলে তুমি?
কচি পাটা জলে গন্ধ, হুম, কচি পাটা জলে
কচি পাটা ঝোলে গন্ধ।
বাবা আবার সুর দিয়েছে।
গন্ধ, আর কিচেনে কি আনন্দ, কি আনন্দ।
কিচেনে? ও আচ্ছা, এইসব কি টিভিতে দেখায় না? টেস্ট করে।
রান্না করতেছে, এক পিস ইলিশ মাছ এক বছর ধরে দেখাচ্ছে, মশলা
হুম,
হুম,
মাখাচ্ছে।
ঠিক আছে, একদম একদম ঠিক আছে, দারুণ টেস্ট হয়েছে।
এই হচ্ছে খাসির মাংস।
হুম, দারুণ হয়েছে।
না না, সত্যি ভালো হয়েছে, খুব ফ্রেশ হয়েছে, খুবই সুন্দর হয়েছে খেতে। আমার ভাই মাংস রান্না করেছে, আমি খেতে চেয়েছি বলে খাসি।